আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। হচ্ছে এখন শীতের কালেকশন দেখাবো। ভাইয়াদের জন্য ফুল হাতা যে গেঞ্জিগুলো হয় সেগুলোর কালেকশন দেখানো শুরু করতেছি। এটা একটা মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনাদের যে সাইজ সেই সাইজটা এখানে এসে নিয়ে নিতে পারবেন। এগুলো হচ্ছে ডিজাইন এবং কালারগুলো জাস্ট আমি দেখিয়ে দিব, দিয়ে আমি প্রাইসগুলো বলে দিব। এটা একটা পাচ্ছেন, তারপর হচ্ছে একটা লাইটের মধ্যে পাচ্ছেন, এটাও কিন্তু সুন্দর, এটাও কিন্তু সুন্দর। এক আরেকটা যাচ্ছেন মেরুনের মধ্যে, ওয়াও এই কালারটা কিন্তু জস। এটা এগুলো নিয়ে নিতে পারবেন। আমি হাতের ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি, যে এরকম হাতা হবে। তারপরে একটা ব্ল্যাকের মধ্যে দেখাচ্ছি, ব্ল্যাক কালার, একদম ফুল ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছেন, নেভি ব্লুর মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে সাইজ কিন্তু এম এল এক্সেল যে সবগুলি পেয়ে যাবেন আপনারা। এখানে আরেকটা কালারের পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আরেকটা কালারের, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর হচ্ছে তাদের কালেকশনগুলি। এটা একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটাও সুন্দর না? এই কালারটা কিন্তু খুব সুন্দর। ভাইরা কিন্তু এগুলো খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। তাদের আরো কালেকশন দেখাচ্ছি, এই যে দেখেন এই কালেকশনটাও খুব সুন্দর। তারপরে এই যে একটা কালার, মানে তাদের অনেক ধরনের কিন্তু কালার আছে। এটা হচ্ছে আরেকটা। তো এই কালেকশনগুলি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়। এখন হচ্ছে কিছু হুডি কালেকশন দেখিয়ে দিব। এখানে হুডি কালেকশন আপনারা পেয়ে যাবেন। সো লং গেঞ্জির সাথে কিন্তু হুডিও পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একটা ডিজাইন, এখানে কিন্তু পকেট আছে, আপনারা সাইজ অনুযায়ী নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এটা একটা, তারপর হচ্ছে এখানে আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক কালারটা খুব সুন্দর, গেঞ্জি কাপড়ের মধ্যে কিন্তু, ঠিক আছে। এগুলি এগুলি হচ্ছে গেঞ্জি কাপড়ের মধ্যে। তারপরে একটা ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে আমি প্রথমেই দেখিয়েছিলাম, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। এটা আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও সুন্দর কিন্তু, দেখেন এই কালারটাও কিন্তু সুন্দর। আপনাদের যার যেটা পছন্দ হবে আপনারা সেটা নিয়ে নিতে পারবেন। কেন অনেক অনেক কালেকশন, সব তো দেখানো সম্ভব না, তারপর আমি দেখিয়ে দিচ্ছি। এগুলি হচ্ছে আপনারা হুডিগুলি পেয়ে যাচ্ছেন হচ্ছে চারশো টাকা করে। আর ওই পাশে হচ্ছে ছোট বাচ্চাদের জন্য আছে, ওগুলো আপনারা সাড়ে তিনশো টাকায় পেয়ে যাবেন। তো আমি এক্সিট লোকেশনটা বলে দিই, এই যে পীর ইয়ামিন মার্কেট আছে, গুলিস্তানে চলে আসবেন। এসে কিন্তু বিপরীত পাশে আসতে হবে, বিপরীত পাশে আসলেই কিন্তু আপনারা এই শপটা পেয়ে যাবেন। আর লেডিস কাচ্চি মামার সামনে আরও ভালো করে বলতে গেলে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।